আর্থিক দুর্নীতি ও অবৈধভাবে মণ্ডল সভাপতি নির্বাচন করার অভিযোগে বিজেপি জেলা কার্যালয়ে তালা বন্ধ করে দিল বিজেপি কর্মীরাই। পূর্ব বর্ধমানের কাটোয়ার মণ্ডলহাটের ঘটনা। বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি গোপাল চট্টোপাধ্যায় ও সাধারণ সম্পাদিকা সীমা ভট্টাচার্যের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি স্বপন চক্রবর্তী। তিনি বলেন, গত লোকসভা ভোটে ভোট পারপাস রাজ্য থেকে যা টাকা এসেছে তার অধিকাংশই আত্মসাৎ করেছে জেলা সভাপতি। অবৈধভাবে কাউকে না জানিয়ে গতকালকে 22 জনের মণ্ডল সভাপতির তালিকা বের করা হয়েছে। আমি আর্থিক দুর্নীতির কথা বলতেই আমাকে সাসপেন্ড করা হয়েছে। এতে ফল না হলে বৃহত্তর আন্দোলন করবেন বলে জানান তিনি।
তালা দেওয়ার কারণ হচ্ছে বিগত 24 সালের যে লোকসভা ভোট, এই লোকসভার ভোটে অর্থনৈতিক কেলেঙ্কারি এই গোপাল চ্যাটার্জি 30 লক্ষ টাকার ঘাবলা করেছে এবং এই প্রতিবাদ জানানোর জন্য যারা যারা যেই সব মণ্ডল সভাপতি গোটা সাংগঠনিক জেলা যারা যারা প্রতিবাদ জানিয়েছে তাদের প্রত্যেকটা লোককেই সাসপেন্ড নচে শোকজ এই যেন কাজ করেছে। সাথে সাথে আমাদের রাজ্যের যে সিদ্ধান্ত বা কেন্দ্রের যে সিদ্ধান্ত যে বুথ সভাপতি নির্ণয় করতে হবে, তার আগে আমাদের সদস্য অভিযান চলছিল অ্যাক্টিভ সদস্য হওয়ার জন্য যে আমরা কর্মসূচি পালন করছি। আমাদের এই মণ্ডলে 31 জন মণ্ডলের যে কার্যকর্তা আছে তারা অ্যাক্টিভ হয়েছে। অ্যাক্টিভ করে আমরা যে আমাদের ফর্মালিটি মানে মেনটেন্স করেছি, ফর্ম ফিল আপ করে আমরা জেলা সভাপতি, জেলার ইনচার্জ যে আছে আমাদের গুড্ডুবাবু, তাকে আমরা জমা করেছি, সুনীত বানসাল।
সুনীল বানসাল।
তো উনি আমরা ফর্ম ফিল আপ করার পরে আমাদের অ্যাক্টিভ করেনি, অথচ দু চারজনকে অ্যাক্টিভ করে বুথ সভাপতি নির্বাচন না করে মণ্ডল সভাপতি নতুন করে ঘোষণা করে এবং একটা অযোগ্য মণ্ডল সভাপতি, যে একটা বুথের সদস্য বুথ সভাপতি, তার বুথে দুটো লোক নাই, তার প্যাড আমার কাছে আছে, আমি প্যাড আপনাকে দিয়ে দিতে পারি, যে তার যে মণ্ডলের যে বুথের যে সভাপতি তার দুজন কার্যকর্তা নাই, তাকে করেছে সে মানে মণ্ডল সভাপতি। সাথে সাথে এই যে অনৈতিক কাজ, এই অনৈতিক কাজের প্রতিবাদে আমরা আজকে এই 1 নম্বর মণ্ডলের পক্ষ থেকে প্রতিবাদ, সাথে সাথে আমাদের জেলা অফিস আজকে আমরা লক করে দিয়েছি, অর্থাৎ তালা মেরে দিয়েছি।
কি চাইছেন এখন আপনারা জেলা
আমরা চাইছি নতুন করে মানে আমাদের যে সদস্য, যে 31 জন সদস্য আমরা মানে অ্যাক্টিভ হয়েছি, সেই অ্যাক্টিভ করে সমস্ত মানে সদস্যকে ডেকে বুথ সভাপতি নির্ণয় করে আমার এই 1 নম্বর মণ্ডলে 33টা বুথ, 9টা মাইনরিটি বুথ করতে পারিনি, 24টা বুথ আছে, 24টা বুথে আমরা মেজরিটি পার্সেন্ট 50% করতে হলে অর্থাৎ 13টা বুথ সভাপতি করতে হবে। তো আমাদের অ্যাক্টিভ করে 13টা বুথ সভাপতি করে ওই বুথ সভাপতিকে দিয়ে মণ্ডল প্রেসিডেন্ট নির্ধারিত করবে, যে 5 জন করে নাম সিলেক্ট করার কথা সেটা 5 জন সিলেক্ট করে তারপরে রাজ্য যেন সিদ্ধান্ত নেয় যে মণ্ডল সভাপতি কে হবে। আমরা এটাই চাইছি। এটার প্রতিবাদে আজকে আমরা জেলা অফিসে তালা মেরেছি। জেলা সভাপতি অবসান অতি অবশ্যই চাই, জেলা সভাপতি এবং এই জেলার জিএস সীমা ভট্টাচার্য তার অপসারণ চাই। এরা দুর্নীতিগ্রস্ত এবং অর্থনৈতিক কেলেঙ্কারিতে জর্জরিত। শুধু তাই না, আমাদের কাটোয়া সাংগঠনিক জেলার পুরো শেষ করে তৎসহ আমাদের কাটোয়া বিধানসভা একদম পুরোপুরি বসিয়ে দিয়েছে বিজেপিকে।
হাত ঢুকে যাচ্ছে।
আর এই তার প্রতিবাদে আমরা সোচ্চার আছি এবং ইমিডিয়েটলি রাজ্যের দেখা উচিত এই জিএস এবং জেলা সভাপতি তার অপসারণ করার জন্য। আন্দোলনে যাব, গোটা বিধানসভা লড়বে। আমরা যে মণ্ডলে কয়েকজন, একটা অঞ্চলে কয়েকজন সাধারণ কার্যকর্তা এসেছি, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
যদিও কয়েক ঘন্টার মধ্যেই সেই তালা ভেঙে পার্টি অফিসে ঢুকে নবনির্বাচিত মণ্ডল সভাপতিকে বরণ করলেন জেলা সম্পাদিকা সীমা ভট্টাচার্য। তিনি বলেন, যার নেতৃত্বে এই কাজ হয়েছে তিনি নিজেই দল বিরোধী কাজের জন্য সাসপেন্ডেড রয়েছেন। আর আর্থিক দুর্নীতির বিষয়ে আমি কিছু বলবো না, এটা রাজ্য নেতৃত্ব তদন্ত করবে।
দেখুন, আর্থিক তছরূপের কথা যেটা বলেছে সে বিষয়ে আমি কোনো কথা বলবো না। এবার সেটা উচ্চ নেতৃত্ব যারা টাকা দিয়েছে বা যারা, সেই ব্যাপারটা ওরাই দেখবে সম্পূর্ণ। এই ব্যাপারে আমাদের নিচুতলা লোকদের কোনো কথা বলা সেটা বাতুলতা ছাড়া আর কিছু নয়। আর যেটা বলছে যে রাতের অন্ধকারে করা হয়েছে, সেরকম কোনো ব্যাপার না। আমাদের রাজ্য থেকে এবং কেন্দ্র থেকেই ঘোষিত হয়েছে যে মণ্ডল সভাপতি 45 বছরের নিচে করতে হবে। তো সেই নিরিখে আমরা যারা অ্যাক্টিভ মেম্বার হয়েছে, গত আমাদের 3 মাস ধরে অ্যাক্টিভ মেম্বার করা হয়েছে, আমাদের জেলায় 91,400 জন অ্যাক্টিভ মেম্বার হয়েছে, সদস্য হয়েছে এবং প্রায় 850-র মতন অ্যাক্টিভ মেম্বার হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই কাটোয়া 1 নম্বর মণ্ডলে যারা অ্যাক্টিভ মেম্বার হয়েছিল তাদেরকেই ডাকা হয়েছে, তারাই ভোট দিয়েছে, নমিনেশন করা হয়েছে, তার মাধ্যমেই মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছে। এবার যে আজকে এসছিল বা যার নেতৃত্বে আপনি বলছেন, সে অনেকদিন আগেই শোকজ করা হয়েছে দল থেকে। সে দলীয় কোনো কাজকর্মের সাথে যুক্ত না এবং পার্টির কোনো কাজ করছেও না, দল বিরুদ্ধ নীতিতেই সে বেশি মাত্রায় যুক্ত। তো সে কি করলো না করলো সেটা কোনো ফ্যাক্টর না। আর আমাদের সম্পূর্ণভাবে তারা যে অ্যাক্টিভ মেম্বারশিপের যে কাগজ তাদের কিন্তু দেওয়া হয়নি, আমাদের জেলা থেকে তারা পায়নি। তো তারা যখন পায়নি তাদের ভোট নির্বাচনে তাদের তো ডাকার কোনো প্রশ্নই ওঠে না। তো আমরা সম্পূর্ণ স্বচ্ছতার সাথেই আমাদের নির্বাচন প্রক্রিয়াটা হয়েছে এবং সেই মতাপেক্ষে রাজ্য থেকেই এই নাম ঘোষণা করা হয়েছে। এটুকুই আমার বলার আছে, কোনো রকম কোনো কিছু হয়নি। না, সে অ্যাক্টিভ মেম্বার হয়েছে এবং আরেকজনকে অ্যাক্টিভ মেম্বার হতে সাহায্য করেছে, ঠিক আছে। তো যে বলছে সে সম্পূর্ণ ভুল খবর দিচ্ছে, এরকম কোনো খবর নেই। গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নয়, এগুলো জাস্ট সাময়িক একটা ঘটনা, সব ঠিক হয়ে যাবে। আমরা মানুষের স্বার্থে মানুষের জন্য কাজ করি এবং আগামীতেও করব। এটাই।
এই ঘরের
হ্যাঁ, আমাদের ওদের 12-13টা লোক এসেছিল, আমাদের প্রচুর লোক আছে, এসে আমাদের কার্যকর্তারাই তালা ভেঙে ঢুকলো।
উচ্চ
সেরকম প্রয়োজন মনে করছি না। এটা একটা খুবই আমাদের কাছে তাচ্ছিল্যর একটা ঘটনা। এরকম ঘটনা আমরা খুব একটা পাত্তা দিতেও চাইছি না।
আপনার নাম?
সোমবার বিকেলে কাটোয়া সাংগঠনিক জেলার সামনে জমায়েত হয়ে বিক্ষোভ দেখাতে থাকে বিক্ষুব্ধ বিজেপি কর্মীরা। পরবর্তীতে বিজেপির জেলা সভাপতির অপসারণের দাবিও তোলেন তারা।
কাটোয়া সাংগঠনিক জেলার জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় দূর হাটো। জেলা সভাপতির এই দুষ্কর্মের বিরুদ্ধে 1 নম্বর মণ্ডল লড়ছে, লড়বে। জেলা সভাপতির অপসারণ চাই, জেলা সভাপতির অপসারণ চাই। জেলা সভাপতি এইভাবে না জানিয়ে রাতের অন্ধকারে মণ্ডল সভাপতিদের নির্বাচিত করলো কেন? জেলা সভাপতি জবাব দাও। 1 নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট নির্বাচিত করা হলো কেন রাতের অন্ধকারে? জেলা সভাপতি জবাব দাও।
Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।